Hello ভাই ব্রাদার, এই যে আর একটা ফোন যাচ্ছে এখন, আরেক একটা অলরেডি আনবক্সিং হয়েছে, আর একটা যাচ্ছে পিক্সেল এইট প্রো নিচ্ছে ওনারা। দেখতে পাচ্ছেন একদম ইনটেক প্রোডাক্ট আমরা দিচ্ছি ওনাকে। পিক্সেল এইট প্রো এখন কিন্তু আমরা দিচ্ছি মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইসে, ঈদ উপলক্ষে ঈদের অফার দিয়ে দিচ্ছে ভাইয়াদের। এবং ভাইয়ারা হচ্ছে আমার খুবই, এক ভাই খুব ক্লোজ, যেটা এটাকে ফোন নিয়ে গিয়েছিল, ভাইয়া আবার এসেছে আমার কাছে। এমনি আমি অনেক হ্যাপি, আমি ভাইয়ারা দিলাম বাস ভালো প্রাইসে। হ্যাঁ ভাইয়া এটা আপনারটাই। তো এটা এখন করা হবে, আনবক্সিং হবে। এই আরেক ভাই করে। ভাইয়া কেমন আছেন? ভাইয়ের নাম কি?
এই তো ভালো। আমার নাম শাহিন।
ভাইয়ারা সব একসাথে গ্লোবাল টিভিতে আছেন না? আচ্ছা, এই দেখতে পাচ্ছেন এই ভাই আছে এখনো। ভাইয়ের নাম কি জানো?
ইমরান।
ইমরান ভাই। আচ্ছা তাহলে এই ভাইয়া খোলেন, বিসমিল্লাহ বলে।
ইয়ে কই, কাটার কই?
কাটা লাগবে না, এই যে ছিঁড়ে ফেলেন, এটা ছিঁড়ে ফেলেন। হ্যাঁ বাস, ওইটা ওইটা আর করা লাগবে না, এটা ছিঁড়লেই হবে।
মামা, এটা ওইভাবে সামনে রেখে দেন, তাহলে দুইটা বোঝা যাবে।
ঠিক আছে? হ্যাঁ, দুইটা আমরা একসাথে দুইটা ফোন নিচ্ছে ওনারা, Google pixel eight pro নিচ্ছে এবং অসাধারণ এই ফোনটি আমাদের ওনাদের দিয়ে দিলাম মার্কেটের সবচাইতে বেস্ট প্রাইসে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় বারো একশো আঠাশ G B Pixel eight pro, authentic phone, inactive phone. আসলে এটা অফার হচ্ছে আমাদের, যখন আমাদের হাতে প্রোডাক্ট থাকে ভালো প্রাইসে তখন আমরা এটা দিয়ে দিই, এটা হচ্ছে, এটাই হচ্ছে অফার। এখন না থাকলে আমরা দিতে পারবো না আপনাদের। তো আপনাদের যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের কাছে আমাদের সাথে যোগাযোগ করতে হবে খুবই দ্রুত, হয়তো এক দুই দিনের মধ্যে স্টক শেষ হয়ে যেতে পারে। তো আর দেরি না করে যারা পিক্সেল নিতে যাচ্ছেন, ভালো একটা বাজেট আছে, তাদের জন্য এই ফোনটা বেস্ট হতে পারে। সেভেন প্রোর মতো কিন্তু এটার মধ্যে অত গরম বা নেটওয়ার্কিং ইস্যু হয়তো বা নাই, কারণ আমরা এটার বিষয়ে শুনি নাই রিপোর্ট। সেভেন প্রোটা একটু আছে, যারা চালান তারা হতাশ হওয়ার কিছু নাই, ঠিক হয়ে যাবে। হ্যাঁ ভাইয়াদের ইফতারির সময় হয়ে যাচ্ছে, আমরা খুব দ্রুত শেষ করে দিব। তো আমাদের ঠিকানা কিন্তু আমাদের ভিডিওর নিচে দেওয়া আছে এবং ডিসক্রিপশনে তো অবশ্যই আছে, বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। বসুন্ধরাতে চলে আসবেন, বেসমেন্ট ওয়ান, পনেরো নম্বর শপ, ফোন প্যাক বা আরেক ইলেকট্রনিক্স। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। খুব দ্রুতই শেষ করলাম।